তো দেখুন বন্ধুরা, আজও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ আমি এখানে নিয়েছি এক প্যাকেট সুজি। এক প্যাকেট সুজি দিয়ে আজকে চিতই পিঠা বানাবো। পিঠা তো আমরা চালের আটা, ময়দার আটা অনেক রকম বানিয়ে থাকি এগুলো দিয়ে। তো সুজি দিয়ে অনেকে বানায়, তো আজকে আমি প্রথমবার সুজি দিয়ে পিঠে বানাতে চলে এসেছি। তো সঙ্গে থাকুন। সুজিটা আমি প্রথমেই ঢেলে নিচ্ছি, যেহেতু একটু গুঁড়ো করে নিতে হবে। তো আমি শিলের উপরে সুজিটা ঢেলে দিচ্ছি, যেহেতু আমি মিক্সচারে গুঁড়ো করছি না, আমি শিলেই গুঁড়ো করে নেব শুকনো অবস্থাতেই। তো সমস্ত সুজিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, নিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি এটা একটা বাটির মাপ করে নেব সুজিটা কতটা হয়েছে। তো সুজিটা বড় বাটি এক বাটি হয়েছে। এটা আমি ঢেলে নেবো এই গামলাটায়, এখানেই আমি মিশিয়ে নেব। আর এই বাটিতে আমি হাফ বাটি একটু বেশি ময়দা নিয়ে নিয়েছি, যেহেতু সুজিটা একদম ভর্তি ভর্তি ছিল। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণ, ময়দা আর আমি সুজি একসঙ্গে এটা মানে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে নিচ্ছি এক বাটি উষ্ণ গরম জল। তো জলটা আমি একেবারে দেব না, অল্প অল্প করে দেব। তো জলটা আমি আবারও দিয়ে দিচ্ছি। তো এটা আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখালে খুব সফট হয়। তো ডোটা দেখুন কেমন হয়েছে। তো এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো, যেহেতু সুজি দেওয়া আছে 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট পর আমি আবার চলে এলাম। তো এখন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, তো সামান্য পরিমাণে জল দিতে লাগবে, খুব বেশি নয়। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, উপরে একটুখানি ছোট্ট চামচের জল দিয়ে নিলাম এটা মাখার জন্য, তাহলে এটা খুব ভালো মেখে যাবে তাড়াতাড়ি। এটা আমি খুব ভালো করে এবার মিশিয়ে নিয়েছি। আর যেহেতু বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়া আছে, এই ব্যাটারটা তাহলে বেশিক্ষণ আর রাখা যাবে না। আমি এবারে পিঠে বানানো শুরু করে দেব। তো এবার আমি কাঠের উনুনটা ধরে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে হালকা করে তেল দিয়েছি। এবার আমি 1 চামচ ব্যাটারটা দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো দিয়েছি প্রথম পিঠে যেহেতু। দিয়ে আমি এই ঢাকনাটা দিয়ে দেবো, 1 থেকে 1.5 মিনিট রাখবো। তো আমি এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন, আমি তো ভাবছিলাম প্রথম পিঠে, যার জন্য অল্প করে ব্যাটার দিয়েছিলাম, তো অনেকটাই ফুলে গিয়েছে। নিয়েছি, নিয়ে আমি আবার একটা পিঠে দিয়ে নিচ্ছি, দেখাচ্ছি এটা কেমন হয়।
তো দেখুন, আমি দ্বিতীয় পিঠেটা করলাম, এটাও কত সুন্দর ফুলেছে আর একেবারে খুব সহজভাবে উঠে যাচ্ছে। তো আমি পিছনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কি পিছনটাও কিন্তু একটুও পুড়িনি আর কতটাই সফট হয়েছে। তো আমি সবগুলো করে নিয়ে এবার দেখাবো ভিতরটা কত জালিদার হয়েছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো পিঠে আমি করে নিয়েছি। তো সুজি দিয়ে যে এত সুন্দর চিতই পিঠে করা যায় আমি বুঝতেই পারিনি। তো এটা আমি প্রথমবার করেছি। তো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর জালিদারও হয়েছে, দেখেই বুঝতে পারছেন ভিতরটা কতটা জালি জালি হয়েছে, মানে পিঠেটা একদম সফট হয়েছে। তো অনেক একটু টাইমটা বেশিক্ষণ হয়ে গেছে বলে তো একটু সামান্য নরম শক্ত ভাব চলে এসছে। তা যাই হোক, এই পিঠেটা কিন্তু আমি আজকে দুধ দিয়ে ভিজাবো না, আজকে একটু অন্যরকমভাবে খাবো। কারণ চিতই পিঠা তো আমরা দুধ দিয়ে ভিজানো অনেক খেয়েছি, আজকে করে নিয়েছি আমি চা। সন্ধ্যাবেলা এরকম নরম নরম চিতই পিঠা আর যদি সঙ্গে এরকম এক কাপ দুধ চা থাকে তাহলে কেমন হয়। তো দেখুন, আমি চা দিয়ে খাবো বলে চাও বানিয়ে নিয়েছি। তো আমার এই পিঠে বানানোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন।